সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের গাজীপুরের অন্যতম একটি ঐতিহাসিক নিদর্শন ভাওয়াল শ্মশানঘাট দেখাতে চলেছি, আর সেই সঙ্গে জানাবো এর পেছনের রহস্যে ঘেরা অজানা সব ইতিহাস আর গল্প। গাজীপুর চৌরাস্তা থেকে সিএনজি অটোরিকশা অথবা যে কোনো পার্সোনাল গাড়ি ব্যবহার করে মাত্র বিশ থেকে ত্রিশ মিনিট সময়ের মধ্যে আপনি চাইলে চার কিলোমিটার রাস্তা অতিক্রম করে খুব সহজেই চলে আসতে পারেন জয়দেবপুরের ভাওয়াল রাজবাড়িতে। আর এখান থেকে মাত্র এক কিলোমিটার পূর্ব উত্তর দিকেই অবস্থিত ভাওয়াল শ্মশানঘাট। এই শ্মশান মঠ পরিদর্শনের শুরুতেই ভাওয়াল জমিদার বাড়ি, ভাওয়াল জমিদারদের আর এই শ্মশান ঘাট সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। ঐতিহাসিক বিভিন্ন সূত্র থেকে জানা যায়, মুন্সিগঞ্জ জেলার বজ্রযোগিনী গ্রামে ভাওয়াল জমিদারদের পূর্বপুরুষরা বসবাস করতেন। এই ভাওয়াল পরগনার জমিদার দৌলত গাজীর বংশের নামকরণেই গাজীপুরের নামকরণ করা হয়েছে। তৎকালীন ভাওয়াল পরগনার এই জমিদার দৌলত গাজীর দেওয়ান হিসেবে কর্মরত ছিল বলরাম রায় এবং সেই বলরাম রায়ই পরবর্তীতে দৌলত গাজীর এই জমিদারি নিলামে কিনে নেন। সতেরোশো তেতাল্লিশ সালে বলরাম রায় মৃত্যুবরণ করেন এবং তার ছেলে কৃষ্ণ রায় জমিদারির দায়িত্ব পান, আর তখনই ভাওয়াল জমিদারি স্থায়িত্ব লাভ করেন। সতেরোশো পঞ্চাশ সালে কৃষ্ণ রায়ের মৃত্যুর পর জয়দেব রায় জমিদারি দায়িত্ব গ্রহণ করেন এবং তার নাম অনুসারেই ভাওয়াল এলাকা পরিচিতি লাভ করে। এটাই ছিল বিশাল এই ভাওয়াল জমিদার পরগনার জমিদারদের আসা আর যাওয়ার গল্প। আর এখন আমরা জেনে নেব এই শ্মশান ঘাট সম্পর্কে, এর পেছনের কি ইতিহাস রয়েছে সেটি আমরা জানব। শাহাবুদ্দিন আহমেদ সন্ন্যাসী রাজা ভাওয়াল রাজবাড়ি নিবন্ধে উল্লেখ করে গিয়েছেন এই ভাওয়াল রাজা জমিদারি আর শ্মশানঘাট সম্পর্কে গুরুত্বপূর্ণ বিশেষ কিছু তথ্য। আর সেখানে উল্লেখ রয়েছে জয়দেব নারায়ণের দৌহিত্র লোকনারায়ণ রায় বাংলা বারোশো পঞ্চাশ থেকে বারোশো ষাট সালের দিকে ঘুরে তুলেন এই ভাওয়াল রাজ শ্মশানঘাট।
বিভিন্ন ইতিহাসবিদগণদের মতে জানা যায়, মূল শ্মশানের কাজে হাত দিয়েছিলেন রাজা কীর্তিনারায়ণ রায় এবং প্রায় পাঁচ একর জমির উপর গড়ে তুলেছে এই সমাধিসৌধ চত্বরটি। আরও জানা যায়, লোকনারায়ণ রায় ভারতের পুরীর বিখ্যাত স্থপতি কামাখ্যা রায়কে দিয়ে ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী নির্মাণ করান। এই শ্মশানঘাটে মূলত দুটি মন্দির রয়েছে, একটি শ্মশানেশ্বরী মন্দির ও একটি শিব মন্দির। আর এই শিব মন্দিরটি ছয়টি স্তম্ভ বিশিষ্ট এবং মুঘল স্থাপত্য অনুসরণ করেই করা হয়েছিল। এছাড়াও আরও দুইটি মঠ সহ সর্বমোট আটটি মঠ রয়েছে এবং বাকি দুটি মঠ পুনর্নির্মাণ করা হয়। এখানে প্রধান মঠ তিনটি, আর সবচাইতে বড় মঠটি নির্মিত হয়েছে ভাওয়াল জমিদার প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম নারায়ণ রায়ের উদ্দেশ্যে। নিখুঁত কারুকার্যের মাধ্যমে এই মঠগুলোর নির্মাণ কাজের জন্য ব্যবহার করা হয় চিটেগুড়, চুন, শুলকি আর পোড়ামাটি। দেখে সত্যি অবাক না হয়ে পারছি না, এত বছর পূর্বেও তারা কিভাবে এত নিখুঁতভাবে এত সুউচ্চে উঠে নির্মাণ কাজ কমপ্লিট করেছে। কালের অসাধারণ সাক্ষী আর ইতিহাসের এই গুরুত্বপূর্ণ নিদর্শন পরিচালনা পরিষদ আর সংরক্ষণের অনেক পূর্বেই অনেক অনেক অংশ ভেঙে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। গুরুত্বপূর্ণ এই স্থাপনাটির প্রতিটি দরজা জানলায় একেবারে ভেঙে গিয়েছে, খুলে গিয়েছে, ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই স্থাপনাটিতে পোড়ামাটির যে ইটের গাঁথনি ব্যবহার করা হয়েছে অনেকাংশে সেগুলোও খুলে গিয়েছে, খুলে খুলে পড়েছে। এছাড়াও কোনো কোনো জায়গায় এর স্মৃতিচিহ্নগুলো একেবারেই মুছে গিয়েছে। তবে সঠিকভাবে সংরক্ষণ করা গেলে গাজীপুরের এই অসাধারণ নিদর্শন, এই ইতিহাসের সাক্ষীকে বহু বহু বছর বাঁচিয়ে রাখা যাবে। ইতিহাসের বিভিন্ন তথ্য থেকে জানা যায়, এই সমাধি স্তম্ভের জন্য প্রায় পাঁচ একর জায়গা বরাদ্দ ছিল। তবে আমরা এখানে এসে সরাসরি দেখতে পাচ্ছি মাত্র কয়েক একর জায়গায় এখানে অবশিষ্ট রয়েছে, বাকি জায়গাগুলো বেদখল হয়ে গিয়েছে। আর এই স্থাপনাটিও অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই প্রশাসনের যথার্থ দৃষ্টি আকর্ষণ করছি যেন এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়।
এই শ্মশানঘাটটি চিলাই নদীর তীরে অবস্থিত। সেই চিলাই নদীটি বর্তমানে একেবারেই প্রায় নিশ্চিহ্ন। আর এই নদীটি বহু বহু বছর পূর্বে এই শ্মশানঘাটের উত্তর পাশ দিয়ে প্রবাহিত হতো। অধিকাংশ শ্মশানই আমরা দেখতে পাই নদীর তীরে অবস্থিত, এটিও তার ব্যতিক্রম ছিল না। সেই চিলাই নদীর নিঃশেষ হওয়ার মতো এই শ্মশানটিও অনেকাংশে নিঃশেষ হতে চলেছে, আর এর স্থাপনাটিও ধীরে ধীরে ভেঙে পড়ছে। আর আশেপাশে গড়ে উঠেছে অনেক বসতি, আর নদী মরে গিয়ে সেখানে হয়ে গিয়েছে ফসলি জমি। এভাবেই হয়তোবা একদিন পৃথিবী থেকে সকল নিদর্শন, সকল স্মৃতিচিহ্ন নিঃশেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। অনেক বছর পূর্বে এর আশেপাশে কোনো বাড়িঘর ছিল না, কোনো স্থাপনা ছিল না, তাই বহু বহু দূর থেকে এই স্থাপনার মঠগুলো একেবারে স্পষ্ট দেখা যেত। আর এখন এর আশেপাশে গড়ে উঠেছে অনেক বাড়িঘর, অনেক স্থাপনা আর অনেক গাছপালাও রয়েছে, তাই খুব একটা দূর থেকে এই মঠগুলো চোখে পড়ে না। কোনো এক সময় এই শ্মশানেশ্বরীতে ভাওয়াল রাজা, জমিদার এবং তাদের পরিবারবর্গ, এছাড়াও জমিদারিত্বের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মৃতদেহ এখানে দাহ করা হতো। তবে এটি এখন হিন্দু সম্প্রদায়ের সর্বসাধারণের জন্য একেবারেই উন্মুক্ত। শ্মশান মঠের পূর্ব পাশেই বিশাল একটি পুকুর রয়েছে। সেই পুকুরের ধারেই তৎকালীন জমিদার বংশের যারা মারা যেত তাদের এখানেই সমাহিত করা হয়েছে। এখানে যেই ছোট ছোট মঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো তৎকালীন জমিদার এবং রাজপরিবারের গুরুত্বপূর্ণ সদস্যদের, তাদেরকে এখানেই সমাহিত করা হয়েছিল এবং তাদের বিস্তারিত এখানে লেখাও রয়েছে। একেবারে ভরদুপুরে জায়গাটি বেশ গা ছমছমে লাগছে। পুকুরের পাড় দিয়ে হাঁটার সময় একটি অন্যরকম অনুভূতি নিজের মনের ভেতরে কাজ করছিল। মনে হচ্ছিল ভাওয়াল রাজা আর জমিদাররা সেখানে শুয়ে রয়েছে আর তাদের মাঝখান দিয়ে আমি হেঁটে বেড়াচ্ছি। মঠগুলোর সামনে বেশ কিছু পুরনো দিনের গাছ দেখতে পেয়ে যাবেন। এই গাছগুলো মঠ নির্মাণের প্রায় সমবয়সী এবং এই গাছগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন মঠগুলো যেমন জরাজীর্ণ হয়ে আছে, বহুদিন পরে একেবারে খুলে খুলে গিয়েছে, এই গাছগুলোর অবস্থাও অনেকটা সেরকমই।
গাজীপুরের অন্যতম এই নিদর্শন শ্মশানেশ্বরীর ভেতর দিয়ে যখন হেঁটে বেড়াচ্ছি তখন নিজের কাছে মনে হচ্ছে ইতিহাসের সেই বহু বছর পূর্বে ফিরে গিয়েছি জমিদারিত্বের সেই শাসনামলে। নিজের চোখের সামনে জমিদারিত্বের সব কিছু যেন এক এক করে ভেসে উঠছে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।